আসসালামু আলাইকুম। আপনি যদি এনআইডি সার্ভারে অ্যাকাউন্ট করে থাকেন এবং সেটার পাসওয়ার্ড যদি ভুলে যান, তাহলে কিভাবে সেটাকে রিকভারি করবেন এবং যারা ভোটার আইডি কার্ড ডাউনলোড করতে চাচ্ছেন কিভাবে আপনারা পুনরায় আপনাদের ভোটার আইডি কার্ড ডাউনলোড করবেন, আজকের এই ভিডিওতে সেই বিষয়টা দেখাবো।
সো দর্শক, এই ভিডিওটা অনুসরণ করে যারা নতুন ভোটার আইডি কার্ড ডাউনলোড করতে যাচ্ছেন তারাও এটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি আপনাদেরকে বিষয়গুলো সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। যারা ইতিপূর্বে অ্যাকাউন্ট করেছিলেন কিন্তু ভুলে গেছেন, তো সেই ক্ষেত্রে প্রথমে একটু অংশ রিকভারিটা দেখাবো, মানে পাসওয়ার্ড রিকভারি কীভাবে করতে হয় বা অ্যাকাউন্ট পুনরুদ্ধার কীভাবে করতে হয় সেটা দেখাচ্ছি। পরবর্তী স্টেপগুলো নতুনের মতোই আর কি, এখানে কোনো ব্যতিক্রম নাই। পাসওয়ার্ড ভুলে গেলে এটাতে ক্লিক করুন। তারপরে হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা দেবেন অথবা আপনার ইউজার নেমটা দেবেন, আপনি যেটা দিয়েছিলেন আর কি। তো আমি আপনাদেরকে বলবো যে জাতীয় পরিচয়পত্রের নাম্বারটাই দিন, তাহলে এটা আপনার জন্য সহজ হবে। অনেক সময় এটা এটা ভুলে যাওয়ার কারণেই তো আমরা পুনরুদ্ধার করছি, তাই না? অনেক সময় অনেকেই ইউজার নেম ভুলে যায় অথবা পাসওয়ার্ড ভুলে যায়। এখানে নিচে যে ক্যাপচা রয়েছে, মানে এলোমেলো যে অক্ষরগুলো রয়েছে, আপনি সেগুলো সুন্দর করে পূরণ করে দিন। সাবমিটে ক্লিক করুন। এবার অ্যাকাউন্ট পুনরুদ্ধার, এটাতে ক্লিক করুন। নতুন যারা ভোটার আইডি কার্ড ডাউনলোড করতে যাচ্ছেন তারা এখানে মানে এই স্টেপ থেকেই তারা শুরু করবেন। নতুন রেজিস্টার করুন। তো এইখানে আপনাদেরকে জাতীয় পরিচয়পত্রের নাম্বার অথবা আপনার যে ফর্ম নাম্বারটা, যেটা স্লিপ নাম্বারটা, সেটা এখানে দিতে হবে। তো যে কোনো একটি দিয়ে আপনি এখানে কন্টিনিউ করতে পারেন। তো আমি আমার জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা আবার দিয়ে দিচ্ছি। ক্যাপচা রয়েছে, দেখতে পাচ্ছেন এলোমেলো কিছু অক্ষর রয়েছে, সেটা সেগুলোকে পূরণ করে দিচ্ছি। যেটা যেভাবে রয়েছে সেভাবেই দিন। সাবমিটে ক্লিক করছি, তো বহালে ক্লিক করছি। এবার বর্তমান এবং স্থায়ী ঠিকানাকে সিলেক্ট করে দিতে হবে। আমি আমারটাকে সিলেক্ট করে দিচ্ছি। পরবর্তীতে ক্লিক করুন। এবার ফোন নাম্বার দিতে হবে। চাইলে নতুন ফোন নাম্বার দিতে পারেন। যখন আপনি নতুন রেজিস্ট্রেশন করছেন তখন এখানে ফোন নাম্বার থাকতে পারে, যেটা আপনি ভোটার হওয়ার সময় দিয়েছিলেন সেটা এখানে থাকতে পারে। সেটা যদি বহাল রাখতে চান তাহলে ওটিপি পাঠানে ক্লিক করবেন। যদি পরিবর্তন করতে চান তাহলে যে যোগাযোগের তথ্য পরিবর্তন, এটাতে ক্লিক করুন। আপনি এখানে দুটি ওয়েতে এটা করতে পারবেন। একটা হচ্ছে ইমেইলের মাধ্যমে ভেরিফাই করতে পারবেন, আরেকটা হচ্ছে আপনি মোবাইল নাম্বারের মাধ্যমে, মানে আপনার ইমেইলে মেইল যাবে, সেখানে ছ সংখ্যার কোড থাকবে, আপনি এখানে এনে বসাবেন, অথবা আপনি মোবাইল নাম্বারও দিতে পারেন, কোনো সমস্যা নেই। মেইল দিয়ে দিচ্ছি, ওটিপি পাঠান, এটাতে ক্লিক করছি। ছ সংখ্যার একটি কোড গেছে, সেটা এখানে বসাতে হবে। এটা এক মিনিটের মধ্যে আমাকে করতে হবে। পরবর্তীতে ক্লিক করছি।
আপনি যখন মোবাইল দিয়ে করছেন তখন এরকম একটি পেজ আসবে। তো আমাদেরকে যেটি করতে হবে সেটা হচ্ছে এই যে tap to open N I D wallet, এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে কিউআর কোডটি স্ক্যান করার কথা বলা হচ্ছে এবং এই যে কিউআর কোডটি কপি করার কথা বলা হচ্ছে। তো আমি এটাকে যখনই চাপ দেবো তখন কপি হয়ে যাবে। এবার হচ্ছে গুগল প্লেতে আমাদেরকে ক্লিক করতে হবে। এনআইডি ওয়ালেট যে সফটওয়্যারটা রয়েছে এটাকে ইনস্টল করুন, ওপেন করুন।
ভাষা সিলেক্ট করুন, টার্ন অন, ক্যামেরাকে অ্যালাউ করে দিন। কোড যে লেখাটা দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করলেই আপনি যেটা কপি করে নিয়ে এসেছেন সেটা পেস্ট হয়ে যাবে। এটাতে ক্লিক করুন। তারপরে ফেস স্ক্যান করার কথা বলা হচ্ছে, I don't show this again, এটাতে ক্লিক করুন। ফেস, এই যে স্টার্ট ফেস স্ক্যান, এটাতে ক্লিক করে দিন। তো ফেসটাকে যখন আপনি স্ক্যান করছেন, এই যে নিচে যে সবুজ চিহ্ন রয়েছে নিচে দেখতে পাচ্ছেন, এটা যেদিকে যাবে আপনাকে সেটা করতে হবে। ডান দিকে মাথা ঘোরাতে বলে ডান দিকে ঘোরাবেন, যদি সামনে তাকাতে বলে সামনে, যদি বায়ে তাকাতে বলে তাহলে বায়ে, এভাবে ঘুরে যাবেন। যদি চোখের পলক ফেলতে বলে, এই সবুজ যে চিহ্নটা এটা যদি এই চোখ পলক ফেলার যে অপশনটা এটার উপরে এসে পড়ে তাহলে আপনাকে ইমিডিয়েট চোখের পলক ফেলতে হবে। ফেস স্ক্যানিংটা একটু ক্রিটিক্যাল, তারপরেও আমাদেরকে এটা করতে হবে, কারণ আমাদের ভোটার আইডি কার্ডটা ডাউনলোড করতে হবে। তো আমি এটা করে নিচ্ছি। এখানে দেখুন, আপনি যদি ক্যামেরাকে একদমই সামনে নিয়ে আসেন তাহলে দেখবেন যে এখানে লেখা রয়েছে ফেস is two close. তো আমাদেরকে মানে ক্যামেরা যেটাতে অ্যালাউ করবে আমাদের অত দূরে নিয়ে যেতে হবে। এই যে আমাদের আমারটা হয়ে গেছে। এবার হচ্ছে ওকেতে ক্লিক করে দিচ্ছি। এবার এই যে অ্যারো চিহ্ন রয়েছে এটাতে ক্লিক করে কেটে দেব। বাস একটা ক্লিকই করবেন, বেশি ক্লিক করলে আবার প্রথম অবস্থায় চলে যাবে। তো আপনি একটু অপেক্ষা করবেন, একটু রিফ্রেশ হবে, তারপরে আপনার অ্যাকাউন্টটাতে চলে আসতে পারবেন। এবার সেট পাসওয়ার্ড, এটাতে ক্লিক করছি। ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে রাখবো যাতে পরবর্তীতে আমা আমাকে আবার ফেস স্ক্যান ট্যান এই ধরনের ঝামেলাগুলো না করতে হয়। এগুলো সবসময় আপনাকে ইউনিক দিতে হবে, যেগুলো ইতিপূর্বে ব্যবহার করা হয়নি। উল্টাপাল্টা কিছু অক্ষর, সংখ্যা টংখ্যা এগুলো দিয়ে ইউজার নেম দেবেন। পাসওয়ার্ডের ক্ষেত্রেও তাই, ছোটো হাতের অক্ষর, বড় হাতের অক্ষর, সংখ্যা, তারপর হচ্ছে স্টার, হ্যাশ, স্ল্যাশ এগুলো দিবেন। তো আপডেট, এটাতে ক্লিক করে দিচ্ছি। এবার নিচে চলে আসবো। আমার সমস্ত ইনফরমেশন শো করেছে, আপনার ক্ষেত্রেও এরকমটা শো করবে, ছবি সহ শো করতে পারে। নিচে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড, এটাতে ক্লিক করে দেবেন। দেখুন এই যে আমার ভোটার আইডি কার্ডটা ডাউনলোড হয়ে গেছে। আপনি এখন যে কোনো কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করে এটা ব্যবহার করতে পারবেন।
দর্শক, আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে। যদি সেরকমটা হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব লেখা যে বাটনটা রয়েছে ওটাতে ক্লিক করে সংযুক্ত থাকতে পারেন আর নতুন নতুন ভিডিও দেখার জন্য। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।